নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো রুই মাছের রেজালা। ভিডিও শুরুতেই আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং সমস্ত ফলোয়ার্স বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে চলো এই রুই মাছের রেজালা বানাতে কি কি উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখুন। প্রথমেই লাগছে রুই মাছ। দেখুন বন্ধুরা, এখানে রুই মাছটাকে কেটে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে লাগছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, লবণ, চিনি, পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজের সঙ্গে রসুনটাও আমি বেটে রেখেছি, আর এখানে বাদাম এবং পোস্ত বাটা। তারপরে লাগছে কাঁচা লঙ্কা। এখানে আমি গুঁড়ো দুধকে গরম জলে গুলিয়ে রেখেছি, সাদা তেল, ঘি, সবশেষে লাগছে জল। বন্ধুরা, এখানে আমি গ্যাসটা অন করে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, রেজালার মাছ সবসময় হালকা করেই ভাজতে হয়। একইভাবে সমস্ত মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজা তেলেই দিয়ে দেব শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, পেঁয়াজ রসুন বাটা। ভালো করে একটু ভেজে নেব, যেহেতু রসুন আছে এর মধ্যে, তাই একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা। আদাটাকেও একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আদাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাদাম এবং পোস্তর বাটা।
যেহেতু বাদাম বাটাটা দিয়েছি তাই সবসময় একটু নেড়ে রাখতে হবে, না হলে নিচে বসে যেতে পারে। বন্ধুরা, এই রান্নাটাতে কিন্তু আমি হলুদ গুঁড়ো কিংবা লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করছি না। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ নিয়েছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য চিনি, আপনারা যারা চিনি পছন্দ করেন না, না দিলেও চলবে। এবার দিয়ে দেব গুলে রাখা দুধ। আপনাদের বাড়িতে গুঁড়ো দুধ না থাকলে গরুর দুধও দিতে পারেন, আর যদি গরুর দুধ গুঁড়ো দুধ কোনোটাই না থাকে তাহলে টক দইও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য জল। যেহেতু এই রান্নাটা একটু মাখো মাখো হবে সেই কারণে জলের পরিমাণটাও একটু কম দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দেব। রুই মাছের একঘেয়েমি রান্না খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তাই এইভাবে যদি আমরা রান্নাটা করি এতে খেতেও যেমন সুস্বাদু হয়, মুখের স্বাদেরও বদল হয়। উপর থেকে ছড়িয়ে দেব কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, একদম লো ফ্লেমে। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। বারবার বলছি, এই রান্নাটা মাছ দেওয়ার পরে একদম লো ফ্লেমে করবেন। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ঘি। উপর থেকে 2 চা চামচ ঘি আমি ছড়িয়ে দেব। একদম কমপ্লিট। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা দেখো, তরকারিটা আমি ঢেলে নিয়ে ফিরে এসেছি। রেজালা রেসিপি আমার একদম রেডি। আপনারাও এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখবেন আমার এই ভিডিওটি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং যারা একদম নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট দেবেন। আর যারা যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন তারা অবশ্যই আমার পেজে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের পেজটিতেও গিয়ে ঘুরে আসতে পারি। এই রেজালা রেসিপি কিভাবে কি করলাম আপনারা তো দেখলেনই। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন, ভালোবাসা দিন, যাতে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন রান্না করতে। যারা একদম নতুন আছো তাদের জন্য এই রান্নাটা একদম সহজভাবেই এবং আমার মতো করে আমি রান্নাটা করে দেখালাম, যাতে আপনারা সহজে এটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন কিন্তু সাপোর্ট দিচ্ছেন না, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সাপোর্ট দিন, প্লিজ প্লিজ সাপোর্ট দিন, নাহলে আমি এগিয়ে যেতে পারবো না। যাতে আমি এগিয়ে যেতে পারি তার জন্য আপনাদের কাছে একটু ভালোবাসা এবং সাপোর্ট ভিক্ষা চাইছি। এবং যারা আমার ফেসবুকের বন্ধু আছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা শুধু ভিডিওতে লাইক দিয়েই চলে যাচ্ছ কিন্তু ভিডিওটা পুরোটা দেখছো না। এতে করে কি হবে, আমার ওয়াচ টাইম পূরণ হবে না। আমরা শুধু বলছি একে অপরের হাত ধরে এগিয়ে যাব, তাহলে কি করে এগিয়ে যাব তোমরাই বলো। এগিয়ে যেতে হলে সবাইকে সবার ভিডিও পুরোটা করে দেখতে হবে, তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো। আজকে তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।